মণ্ডলী ও আমার পূজনীয় মা ও বোনেরা, পুরাণ প্রমাণ মতে সর্বপ্রথম মর্তভূমি কোথায় কিভাবে শিব পূজার প্রচলন ঘটেছিল?
এ ভাই, বেলা ডুবু আধারে।
কি হলো, কি হলো রে?
আর পৌঁছেছিলি বতরে।
বারে বাহ!
এই দিকে দিল বাদার গোড়াটা।
বারে বাহ!
ই বেহানের ই পাঠা ছাগলটা, ই বেহানের ই পাঠা ছাগলটা আর বজর দিয়ে দিল আমার বেজায়গাটায়। বেলা ডুবু আধারে, পৌঁছেছিলি বতরে, বিগে দিল বাদার গোড়াটায়। এ ভাই, বেলা ডুবু আধারে, পৌঁছেছিলি বতরে, বিগে দিল বাদার গোড়াটায়। বেহানের পাঠা ছাগলটায় বজর দিয়ে দিল আমার বেজায়গাটায়। বেহানের পাঠা ছাগলটায় বজর দিয়ে দিল আমার বেজায়গাটায়।
বলি, আরে টেম্পারি, কি হলো রে ভাই ফুটানি? অত আররাছিস কেন? হাই শুনেলে, টেম্পারি আর ফুটানিটা চলবেক নাই বাপ। তো কি চলবেক রে? হাই শুনেলে, যেটা চলবেক সেটা আমাদের মহারাজের আদেশ, আমাদের রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে শিব পূজা হবে। তো আমিও শিব পূজা করব রে। শালা, তুই শিব পূজা করবি? হরে, তুই তো বললি আমাদের রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে শিব পূজার প্রচলন হবে, তো আমিও শিব পূজা করব। শালা, তুই শিব পূজা করবি? বলি, ঠাকুরটাকে ডাকেছিস? লে শালা, শিব পূজা করলে ঠাকুরের দরকার হয়, উঠাবি কচুটাই। শিব পূজা করেছিস জানবো? আজ শুনেলে, শোন, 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 শোন। বলছি কি, তুই ঠাকুরের ঘরটা দেখেছিস না রে? এই তো সেদিন আমি এই দেখতে যাইছি। হ্যাঁ, তো শুনেলে, দু লোকে সেই সঙ্গে যাবো, চট করে যা ঠাকুরটাকে ডেকে নিয়ে এসে পট করে শিব পূজাটা করে চট করে ঘর চলে যাবো। হ্যাঁ, ঠিকই বলেছিস, চ, চ, তোকে ঠাকুরের ঘর নিয়ে যাবো, চ। বলি, ও ঠাকুর মশাই, বাঁচলি রে বা। শালা, তোর সঙ্গে রাস্তা চলা বিপদ আছে। কমিটির মেয়া ছেলেগুলা বসে আছে, সেই দিকে লেগে ঢুকাই দিচ্ছিস ওর ঠাকুর মশাই। জানিস শালা, সারা দেশ জুড়ে চলছে মহিলা সমিতি। কোন রকম যদি কোনো মহিলার গায়ে মারেছিস ধাক্কা, তো মারে একদম বানাই দিবে চিড়া চ্যাপ্টা চ্যাপ্টা। এইদিকে শোন, তোর দ্বারাই কিছু হবে না, সোজা রাস্তাতেই যাবো, তো কুলিয়ে দাঁড়িয়ে লোকজন পাবোই। কাকু না কাকু, ঠাকুরের ঘরটা যাবো, চট করে ঠাকুরটাকে ডেকে নিয়ে এসে পট করে শিব পূজাটা করে চট করে ঘর চলে যাবো। হ্যাঁ, ঠিকই বলেছিস, চ, চ, চ। বলি, ও ঠাকুর মশাই, ঘোর কলযুগ চলছে বাপি, এরা গুরু পুরুষ কোনো মানবে নাই। একদম পয়সাটাই ধরে এই টানিয়ে নিয়ে চলে আয়। আরে পয়সাটা যদি ছিঁড়েছে তো বাবা মরে যাবি রে। আচ্ছা, সেদিকে দিব। অত রাগছো কেন ঠাকুর মশাই? বলছি কি একটা কথা বলবো না? আরে একটা কেন, পাঁচটা বল। রাগবে নাই তো বাবা? নাই রাখবো রে। হ্যাঁ তো বলবো না? হ্যাঁ বল রে। বলবো? হ্যাঁ বল রে। লাগবে নাই তো? নাই রাখবো বাবা। হ্যাঁ তো বলবো না? হ্যাঁ বল রে। বলবো? আরে কথা না, বলবো না, বলবো না। কি বলছিস বল? বলবো না, বলবো না। অত রাগছো কেন বাবা? বলছি কি, আমাদের মহারাজের আদেশ, আমাদের রাজ্যে শিব পূজার প্রচলন হবে বাবা। শিব পূজাটা করে দিবে, আর রাজা ঘরের একটা দরহ লেখে পাঠা আছে, পাঠাটা চড়াই দিবে, আর বলি হবে, তখন মাথাটা নিয়ে ঘর দিকে উজান যাবে। ও, এটার জন্য বলবো না, বলবো না, জানবে কত ভিতরের কথা বলবো। আরে শোন, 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 শোন। তো তোরাও শিব পূজা করবি? ই বাবা, ঠাকুরে কি বুঝলো রে? বললি আমাদের রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে শিব পূজা হবে, তো বলছে তোরাও শিব পূজা করবি? আরে শোন, শোন, শোন। আরে বটা, বলছে কি তো তোরা উপাস করেছিস না রে? আরে বটা, উপাস করেছিস? কখন রে সারা? সব মাত্র কমিটি ডাকে নিয়ে গেল, জানিস না? গাইতে পুরো পুরো ডাইল আর চাল তিনবার করে ঢুকাই দিলি। বেশ, তাহলে আমি এখন আর দোকানটা একবার দিয়ে দিলি, তো কি করে শিব পূজা করবো?
ও বা, এই শালা আচ্ছা বিপদে পড়ে গেলি যে রে বা। এগো কাকিরা জেঠিরা, আমাকে যে পাঁঠাটায় রাস্তা ডেকে দিল রে বা, আমি তো আচ্ছা বিপদে পড়ে গেলি। এই, ভাবিস না, আমিও জঙ্গল মহলের ছেলে বটে। আমি কোনো পাঁঠা ছাগলকে ডরাই নাই, বুঝলে না? চলে আয়, যদি আসবি তো কত বড় বীর বটে, চলে আয়, চলে আয়, কোনো ব্যাপার নাই, আয়, আসবি? আয় দেখি। ও বাপ, বাপরে বাপ, কামে আর বাপরে বাপ, একেবারে গোড় ঢুকাই দিচ্ছে রে বাপ। তাও তো আমি ফার্স্ট ডোজটা নিয়েছি, সেকেন্ড ডোজটা লি নাই। আর আসবি? চলে আয়, চলে আয়, কোনো ব্যাপার নাই, আয়, আয়। ও বাপরে, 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 শালা।
আরে, জলদি করে তোদের মহারাজকে ডাকিয়ে নিয়ে আয়, বুঝলি তো? আর শিব ঠাকুরের পাশে বসবা, আর আমি যে মন্ত্রগুলা বলবো সেই মন্ত্রগুলা একসঙ্গে সবাই মিলে বলবি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আপনি বসুন, চলুন বাবা, আপনি বলুন। বলি, ও মহারাজ, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, ঠাকুর মশাই এসে গেছেন, তাড়াতাড়ি আসুন। ও বাবা, তোরাও শিব পূজা করবি, বুঝলি তো? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। কই ঠাকুর মশাই, ফুল তোলা নিয়ে ছেড়ে দাও বাবা।